Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ত্বক উজ্জ্বল ফর্সা করতে সকালবেলা এই একটি কাজ করুন। আসুন জেনে নেই। সকালে ঘুম থেকে উঠে যদি ত্বকে তেলতেলে ভাবের আধিক্য সেই সাথে ছোপ ছোপ দাগ দেখতে পান তাহলে নিশ্চয়ই ভালো লাগে না। এছাড়াও সারা রাত ঘুমানোর পর চোখের নিচের ফোলাভাব কিংবা রাতে ভালো ঘুম না হলে চোখের নিচে কালো দাগ পড়া খুবই স্বাভাবিক। যদি দিনের বেলায় গুরুত্বপূর্ণ কোনো প্রোগ্রাম থাকে তাহলে কি এভাবে কাটাতে ভালো লাগবে? মোটেই নয়। তাই সকালে মাত্র দশ মিনিট বের করে মাত্র একটি কাজ করে দেখুন, দেখবেন পুরোদিনই ত্বক থাকবে উজ্জ্বল ও ঝলমলে, সেই সাথে চিরকাল ত্বকে ফুটে থাকবে স্নিগ্ধতা। যা যা লাগবে: ছয় থেকে সাত চা চামচ চা পাতা, দশ থেকে বারো ফোঁটা লেবুর রস, এক লিটার পানি। পদ্ধতি ও ব্যবহার বিধি: এক লিটার পানি চুলায় ফুটতে দিয়ে এতে চা পাতা দিয়ে জাল দিয়ে লিকার করে নিন। লিকার মাঝারি ধরনের গাঢ় হবে। এরপর লিকার ঠান্ডা করে দিন। ঠান্ডা হয়ে এলে এতে লেবুর রস ভালো করে মিশিয়ে নিন এবং বরফের ট্রেতে মিশ্রণটি ঢেলে বরফ জমতে দিন। সবচাইতে ভালো হয় যদি এই কাজটুকু রাতে করে রাখেন, পুরো রাতে বরফ জমে যাবে। এরপর সকালে উঠে প্রথমে মুখ ভালো করে ধুয়ে নিন। চাইলে প্রাকৃতিক একটি স্ক্রাবার দিয়ে ত্বক পরিষ্কার করে নিন। চালের গুঁড়ো এবং দুধ মিশিয়ে তা দিয়ে ত্বক স্ক্রাব করে নিন। তারপর বানিয়ে রাখা বরফের মাত্র দুইটি খণ্ড নিয়ে একটি সুতি পাতলা কাপড়ে পেঁচিয়ে নিয়ে তা দিয়ে বরফ না গলা পর্যন্ত আলতো করে ঘষে নিন পুরো ত্বকে। চোখের নিচের দিকে ভালো করে সতর্কভাবের সাথে ঘষে নিন। এতে চোখের নিচের ফোলাভাব ও কালো দাগ অনেকাংশে দূর হয়ে যাবে। এরপর মুখ ভালো করে ধুয়ে নিন এবং ভালো করে ময়শ্চারাইজার ও সানস্ক্রিন লাগান। এরপর অন্যান্য প্রসাধনী ব্যবহার করে নিন। উপকারিতা: এই কাজটি করার ফলে চায়ের অ্যান্টি এইজিং উপাদান ত্বকের বয়সের ছাপ দূর করে এবং ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি করে। লেবুর ব্লিচিং এজেন্ট ত্বকের নানা রকম দাগ ফিকে করে ফেলতে সহায়তা করে। দুই, তেলতেলে ভাব দূর করতে সহায়তা করে। অতিরিক্ত শুষ্ক ত্বক হলে বরফ জমানোর আগে মিশ্রণে এক টেবিল চামচ অলিভ অয়েল মিশিয়ে নিতে পারেন। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।